নমস্কার বন্ধুরা, আমি নীলাক্ষী, আবার এক নতুন গল্প নিয়ে আমি হাজির হয়েছি। বাড়িতে চোর। সেদিন গোপালের বাড়িতে গোপাল ছাড়া কেউ ছিল না। তার স্ত্রী তার ছেলেকে নিয়ে গিয়েছে বাপের বাড়িতে। শীতের মাঝরাত, গোপাল চৌকির ওপর বিছানা করে লেপ মুড়ি দিয়ে ঘুমোচ্ছিলেন। হঠাৎ ঝনঝন করে আওয়াজ হতে গোপালের ঘুম ভেঙে গেল। মকা বুঝে এক চোর সিঁধ কেটে ঢুকে পড়েছিল গোপালের ঘরের ভেতরে। মেঝেতে গুছিয়ে রাখা বাসন কোসন তার পা লেগে ঝনঝন শব্দ হয়ে উঠেছে। গোপাল জেগে গিয়েও চুপ করে রইলেন, কোনো সাড়া শব্দ করলেন না। অস্পষ্টভাবে দেখতে পেলেন একটা লোক ঘরের কোণের দিকে যাচ্ছে। সেখানে জালার মুখ খুলে হাত ঢুকিয়ে এক মুঠো চাল বের করে দেখল, তারপর রেখে দিয়ে এবার সে তার গায়ের শালটি খুলে মেঝেতে বিছিয়ে ফেলল। জ্বালা থেকে চাল বের করার জন্য একটা কৌটোর সন্ধানে অন্যদিকে গেল। গোপাল মশারির ভেতর থেকে হাত বাড়িয়ে সেই শালটি টেনে নিয়ে নাক ডেকে ঘুমোনোর ভান করতে লাগলেন। চোরটি একটি কৌটো নিয়ে এসে এবার জ্বালার চাল মাটিতে রাখতে থাকে। সে ভাবছে শালের উপরেই রাখছে। সমস্ত চাল নামানো হয়ে গেলে বোচকা বাঁধার জন্য শালের খুঁট হাতড়াতে লাগলো। গোপাল বললেন, ওহে মশাই, শালটা তো আমার কাছে, খুঁট ওখানে খুঁজলে পাবে কি করে? চোর ভয় পেয়ে গেল। সে তখন পালাতে চেষ্টা করলো। কি করে হবে? গোপাল ঘপ করে তার হাত ধরে ফেলেছেন। বললেন, পালাচ্ছিস কোথায় রে? জ্বালা থেকে চাল বের করে পালালে হবে? ওগুলো জ্বালায় তুলবে কে? সব চাল তোলো, শীত গর্ত বন্ধ করো, তারপর তো শাল নিয়ে বাড়ি যাবি। চোর বুঝল তার ভাগ্য ভালো, তাকে মারধর করবে না। তাই সে ভালো ছেলের মতো গোপালের নির্দেশ মেনে জ্বালায় ভর্তি করলো চাল, বন্ধ করলো সিঁধের গর্ত। তারপর শালটি গোপালের হাত থেকে নিয়ে গায়ে জড়িয়ে সিঁধেল চোর খালি হাতে ফিরে গেল।